ওকে, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও লাইভ হয়ে গেলাম আমার বিজনেস পার্টনার শ্যামলী আপুকে নিয়ে। সে জাপান থাকে। সর্বপ্রথমে আমার অডিয়েন্সকে আমার সালাম, শুভেচ্ছা, ভালোবাসা সব কিছু দিয়ে আমি শুরু করলাম। যারা এখন দেখছেন বা পরে দেখবেন, আজ এখন আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি সাথী আক্তার, সুইজারল্যান্ড থেকে বলছি। আমি সুইজারল্যান্ডে দীর্ঘ সাত বছর থাকি। আমার দুজন বেবি রয়েছে। আলহামদুলিল্লাহ, ওদেরকে দেখাশোনার পাশাপাশি আমি ডিজিটাল বিজনেসটি খুব সুন্দরভাবেই রান করতে পারছি। আজকে আমার বিজনেস পার্টনার শ্যামলী আপুকে নিয়ে আমাদের বিজনেসের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রথমে আমি আমার বিজনেস পার্টনার শ্যামলী আপুকে সালাম দিচ্ছি। আপু আসসালামু আলাইকুম, তুমি তোমার পরিচয়টি দিয়ে তোমরা শুরু করো।
ওয়ালাইকুম আসসালাম আপু।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম আপু। Thank you so much আপু, আপনার পেজে আমাকে ইনভাইট করার জন্য। আমার নাম হচ্ছে হলো তাহমিনা আক্তার শ্যামলী। জাপানে আছি আমার ফ্যামিলির সাথে। আমার এক ছেলে এক মেয়ে আলহামদুলিল্লাহ, আর হাজবেন্ড। আমাদের সংসার জাপানে। অ্যান্ড হচ্ছে হলো আমি বাহিরে জব করি না, আমি আমার ফ্যামিলিকে মেনটেন করার পাশাপাশি আমাদের এই ডিজিটাল বিজনেসটিকে আলহামদুলিল্লাহ সাকসেসফুলি রান করছি। Thank you আপু।
হ্যাঁ আপু, ধন্যবাদ। আপু, তোমার এই বিজনেসটা সম্পর্কে তুমি একটু বলো তো, আসলে এই বিজনেসটা কি এবং এই বিজনেসে যারা নতুন করতে চাচ্ছে তারা কিভাবে এই বিজনেসে ইন করতে পারবে সেই সম্পর্কে যদি একটু আমার অডিয়েন্সকে বলতা তাহলে খুব ভালো হতো।
Thank you so much আপু। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। আসলে যারা অ্যাড দেখে, অ্যাড দেখার পরে অনেক, অনেকে বলবো না, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষই আসলে কনফিউশনের মধ্যে থাকে যে বিজনেসটা যদিও আমরা বলে থাকি, আমরা কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের পোস্ট বলেন বা লাইভ সেশন বলেন বা আমরা অ্যাডের মধ্যেও কিন্তু বলে দিচ্ছি যে আমাদের বিজনেসটা হচ্ছে হলো অনলাইন মার্কেটিং বিজনেস। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে ইউজ করে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আমাদের প্ল্যাটফর্মটাকে প্রমোট করে থাকি। এখন অনেকেই অনলাইন মার্কেটিং বিজনেসটাকে আসলে বুঝতে পারে না। তো আমি যদি এখানে মানে একটু এক্সাম্পলও বলবো না, মূলত আমরা বিজনেস বলতে কি বুঝি, বিজনেস কিসের মাধ্যমে হয়?
হুম।
বিজনেস মূলত দুটো ক্রাইটেরিয়ার মধ্যে হয়। একটা হচ্ছে হলো প্রোডাক্ট বেসিস বিজনেস, একটা হচ্ছে হলো সার্ভিস বেসিস বিজনেস। তো আমাদের এই বিজনেসটা হচ্ছে হলো সার্ভিস বেসিস। আমরা সরাসরি কোনো প্রোডাক্ট সেল করি না, প্রোডাক্ট সেলিং এর কাজটা আমাদের না। আমরা অ্যাডভার্টাইজিং যে করি সেখানে আমাদের প্ল্যাটফর্মটাকে মূলত অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে প্রমোট করে থাকি। আমাদের এই প্ল্যাটফর্মটাই হচ্ছে হলো মূলত বলতে গেলে আমাদের প্রোডাক্ট। আর আমাদের এই যে সার্ভিসটা, আমাদের প্ল্যাটফর্ম যেটা, আমরা সার্ভিস আসলে কি অফার করি, আমরা এখানে অনলাইন সেক্টরে যে কেউ একটি বিজনেস করতে গেলে তখন তার এখানে একটি ওয়েবসাইট যদি সাকসেসফুলি কেউ করতে যায়, অবশ্যই তার একটি ওয়েবসাইট লাগবে, তার একটি ফানেল লাগবে, এখানে অবশ্যই প্রশিক্ষণের জন্য একটা ট্রেনিং সাইট লাগবে। যে সেক্টরগুলোতে প্রশিক্ষণের জন্য ট্রেনিং সাইট অবশ্যই নাই, বাট অনেকে হচ্ছে হলো সেই ট্রেনিংটাকে নিতে গেলে লোকদেরকে হায়ার করে তাদেরকে মান্থলি একটা অ্যামাউন্ট দিয়ে দেন হচ্ছে হলো তাদেরকে সেই ট্রেনিংটাকে নিতে হয় বিজনেস পারপাস। বাট আমাদের এখানে আসলে আমাদের এই ট্রেনিং সাইটটা আমাদের বলতে গেলে লাইফ টাইমের জন্য, যেখানে বিজনেসটাকে সাকসেসফুলি রান করার জন্য সকল প্রকার টুলসের ব্যবহার এবং প্রতিনিয়ত এটা আপডেট হচ্ছে। এই মডেলটাই মূলত আমরা সবার সবাইকে অফারও বলবো না, যে মূলত আমরা সবাইকে জানাচ্ছি যে যদি কারো কোনো প্রয়োজন হয়, যদি কেউ এমন কিছু চায়, আমি একজন মা, আমি আসলে এমন কিছুই চাচ্ছিলাম যেটা আমার ফ্যামিলি মেনটেন করার পাশাপাশি আমি যেহেতু একটু পর্দা হেজাব করি, সো আমার এই জিনিসটা মেনটেন করে, যেহেতু আমরা ইসলামিক কান্ট্রিতে থাকি না, সো বাহিরে যদি জব করতে যাই সেক্ষেত্রে কিন্তু এটা মেনটেন করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো আমার আসলে চিন্তাধারাটা এমন ছিল যে যদি আমি এমন কিছু পেতাম যেটা আমার সময় সুযোগ আমি নিজের বাসা থেকে করতে পারবো। তো এই যে চিন্তাধারাটা যাদের মধ্যে আছে, প্লাস হচ্ছে হলো যে সকল ভাইয়া বলেন বা আপুরাও তো এখন বাহিরে জব করে, অনেকেই ভাবে যে আমি একটি জব করছি বাট সেই জবটার পাশাপাশি যদি আমি একটা সাইড হাসেল করতে পারতাম, বাট সেখানে আমি ফিজিক্যালি টাইম দিতে পারবো না, কারণ আমার এত সময় নাই।
হুম।
একটি জব, সংসার, ফ্যামিলি সবকিছু মিলিয়ে আসলে দুইটা জব বলেন বা একটি জব করে একটা ফিজিক্যালি বিজনেস রান করা খুবই ডিফিকাল্ট ব্যাপার। এই চিন্তাধারাটা যাদের মধ্যে আছে ঠিক তাদের জন্য আসলে আমাদের এই মডেলটি, এই বিজনেস মডেলটি। আমাদের এই বিজনেসটিকে আমরা অনলাইন মার্কেটিং বিজনেস কেন বলি? কারণ এখানে আমরা সরাসরি কোনো প্রোডাক্ট সেল করি না, প্রোডাক্ট সম্পর্কিত কোনো কাজ আমরা এখানে করি না, আমরা এখানে শুধুমাত্র অ্যাডভার্টাইজিং করি, যার জন্য আমরা এখানে এই বিজনেসটিকে মার্কেটিং বিজনেস বলে থাকি।
একটা কোশ্চেন ছিল যে আমার অনেক ভিউয়ার্স বা আমাকে যারা কোশ্চেন করে ওরা বলতেছিল যে আমি চাকরি করি, আমি কিভাবে টাইম দিব, আমার তো টাইম নাই। এখন এই টাইমের ব্যাপারটা একটু বলো যে আমাদের বিজনেসে তো অনেক আপু ভাইয়ারা আছে যারা ফুল টাইম জব করে এই বিজনেসটা খুব সুন্দরভাবে রান করতে আছে। এখন তাদের উদ্দেশ্যে একটু বলো যে তারা কি পারবে এই বিজনেসটা সময় বের করে করতে?
ওকে আপু, thank you আপু। এই যে আমি কিন্তু একটু আগে কথার মধ্যে বললাম যে আমি কেন বিজনেসটিকে চুজ করেছি। দেখেন আমি কিন্তু বাহিরে জব করি না বলে তাই না যে আমার সময়ের মূল্য নাই। আমি বাহিরে যে জব করতেই চাই না, মেন হচ্ছে হলো সেটা, বাট করতে চায় না ব্যাপার একটা।
হুম। হুম।
আর আপনি যে টাইম মেনটেনের কথাটা বললেন, আমাদের এই কমিউনিটিতে যদি গ্লোবাল কমিউনিটির কথা বলি, প্রায় আড়াই লক্ষ মানুষের কাছাকাছি এই বিজনেসটিকে রান করছে। বাংলাদেশি কমিউনিটিতে আছে প্রায় বারো হাজারের মতন মানুষজন, এবং এখানে প্রত্যেকটা পেশার মানুষজন নিযুক্ত আছে। তো প্রতিটা মানুষ একটি জব করে, যে আমি বলেছি যে সাইড হ্যাসেল যে নিচ্ছে, প্লাস হচ্ছে হলো সে ফ্রিডম, ফ্রিডমটা যারা চাচ্ছে যে আমি আমার বস হব, আমি আমার মতো করে মেনটেন করব, আমাকে কেউ বলবে না যে আপনি এতটা থেকে এতটা এখানে জব করবেন বা এই বিজনেসটার জন্য আপনাকে দুই ঘন্টা, চার ঘন্টা, দশ ঘন্টা সময় আপনাকে দিতে হবে, এমন কোনো বাধা মানে বিধি নিষেধ আমাদের এখানে নাই। এখন এই মডেলটাকেই তো আমি বললাম যে ঠিক সেম ভাবে করা।
হুম।
আমাদের অটোমেশন সিস্টেম যেটাকে আমরা বলি, আসলে অটোমেশন সিস্টেম যেটা অনলাইন সেক্টরেরই তো একটা অংশ। এখন সেখানে কিন্তু এটা নিজে নিজে কিছু হচ্ছে না।
হুম।
মেন কথা হচ্ছিল আমাদের বিহাইন্ডে অন্য আরেকটা সেক্টর, আমরা যে কোম্পানির সাথে কোলাবোরেশনে কাজ করছি এখানে, সেই কোম্পানির সাথে যারা কোলাবোরেশনে মূলত আমাদের বিজনেস মডেলটার জন্য তারা কোলাবোরেশন করেছে, তাদের লোকজন বলেন বা কোম্পানি বলেন, মানে তারা সেই সেক্টরটাকে হ্যান্ডেল করছে, যার জন্য আমরা আসলে এখানে হ্যাসেল ফ্রি ভাবে বিজনেসটিকে করতে পারছি। এটা বিজনেস আমরা যতই বলি যে আচ্ছা আপু আরেকটু বলি যে আমরা এখানে যদি আমি কিন্তু বারবার বলছি যে আমরা প্রোডাক্ট সেল করি না, আমাদের এখানে প্রোডাক্টের সাথে আমরা সরাসরি যুক্ত না, কিন্তু তার মানে এই না যে এখানে প্রোডাক্ট নাই, এখানে কিন্তু প্রোডাক্টও আছে, সবই হয়, কিন্তু সেগুলি আমরা করি না।
আচ্ছা।
ব্যাপারটা হচ্ছিল সেটা আমাদের হয়ে আমাদের অটোমেশন বলেন বা আমাদের বিহাইন্ডে এটা অন্যরা টেক কেয়ার করছে, যার জন্য এটা যে যার টাইম অনুযায়ী যখন খুশি তখন করা যায়। আপনার হাতে এখন পাঁচ মিনিট সময়, আমাদের কাজটা মূলত কিন্তু মোবাইলেই হয় বেশিরভাগ, ল্যাপটপের কাজ খুবই কম হয়। তো আমাদের হাতে মোবাইল এবং ইন্টারনেট কানেকশন কিন্তু যে কোনো সময় আমাদের থাকে, তাই না? এখন সব জায়গাতেই থাকে। যারা জব করছে তাদের কিন্তু একটা লাঞ্চ টাইম থাকে, যে সে লাঞ্চ টাইমে সে যা যেটা প্রয়োজন, যে তার কাছে কেউ ইনকোয়ারির জন্য আসছে, সে তখন হচ্ছে হলো এটা রিপ্লাই দিবে।
হুম।
সে যখন বাসায় আসে খাওয়া দাওয়া করে, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু একটু বসি, মোবাইলটাকে আপু বিনোদনের জন্য হলেও কিন্তু আমরা নিই। সেই বিনোদনের টাইমের মাঝখানেও কিন্তু পাঁচ দশ মিনিট সময় আমাদের বিজনেসটাতে দেওয়া যেতেই পারে। খুব একটা সময় লাগে না, প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সময় আমরা বলি, বাট সেটা পার্ট বাই পার্ট করে পাঁচ মিনিট করে হতে পারে, দশ মিনিট করে হতে পারে, এমনও হতে পারে আপনি একদিনে এক ঘন্টা দিলেন, আধা ঘন্টা দিলেন, ডিপেন্ড করে আপনার উপরে, আপনার বিজনেসটাকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন।
রাইট আপু। এখন আপু তুমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলো যে এর যারা নতুন আসতে চাচ্ছে তারা কি, কি স্টেপ ফলো করে আ আসতে পারবে এই বিজনেসে?
আপু, বিজনেসটাতে আসা আসলে খুবই ইজি। ফার্স্টে আমি যেটা বলবো, সব থেকে গুরুত্বপূর্ণ আপনার মাইন্ডসেট। মানে আমি কিছু করব, সেটা হচ্ছে হলো সব থেকে ইম্পর্টেন্ট।
রাইট।
এটা হচ্ছে হলো সম্পূর্ণ ব্যক্তিগত। আর আমাদের বিজনেসের রুলস যেটা, ইজি তিনটি স্টেপস ফলো করলে বিজনেসটা করা যেতে পারে। ফার্স্টে তো অবশ্যই যার অ্যাডভার্টাইজিং আপনারা দেখেন না কেন, যদি তাকে আপনাদের ভালো লাগে আপনি তাকে নক করবেন। সে আপনার কাছে একটা ইমেল চাইবে। ইমেলটা দিতে গিয়ে অনেকে ভয় পায়। বর্তমান যুগে ইমেল দেওয়া নিয়ে ভয়ের কিচ্ছু নাই, কারণ আপনারা যদি একটু চিন্তা করেন যে কোনো জায়গাতে যান না কেন ইমেলটা মাস্ট এন্ট্রি করতে হয়। একটি সুপার শপে গেলে মানে প্রত্যেকটা জায়গাতে ইমেল লাগবে। আমরা যে বিভিন্ন অ্যাপ ইউজ করছি আমাদের কেনাকাটার জন্য মোবাইলে, সেখানেও কিন্তু আমরা ইমেল দিচ্ছি। সেম আমাদেরটা, আমাদের এখানে ইমেল মার্কেটিংটাও কিন্তু যুক্ত আছে। সো এই ইমেলের মাধ্যমে হচ্ছে হলো আমাদের ইনফরমেশনগুলিকে প্রোভাইড করা হয়, যার জন্য আমরা মূলত ইমেলটাকে চেয়ে থাকি। আপনার ইমেলটা আপনি আপনার সে যার অ্যাড দেখবেন তাকে আপনি দিতে পারেন, অথবা আপনি নিজে তার ওয়েবসাইটে যেয়ে আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করে ওইখানে একটা ফ্রি ওয়েবিনার ওপেন হবে, সেই ওয়েবিনারটাকে মাস্ট আপনারা দেখবেন। কারণ কি ওই ওয়েবিনারটাতে আসলে বলা আছে আমাদের বিজনেস মডেলটা কিভাবে কাজ করে। এখানে affiliate marketing, drop shipping, e commerce, email marketing, এই সব কিছুর কম্বিনেশনে বিজনেস মডেলটিকে ক্রিয়েট করা। এখন এই এই কম্বিনেশনটা আসলে কোনটা কিভাবে কাজ করে আপনি যদি নিজে ফুলফিল ভাবে বুঝতে চান তাহলে কিন্তু অবশ্যই সেই ওয়েবিনারটিকে দেখতে হবে। দেন আর আপনি যদি কোনো কারণে না পারেন, আপনি যদি না বুঝেন এই ব্যাপারটা, তখন আপনি সেই মেন্টরকে দিবেন, সে আপনাকে রেজিস্ট্রেশন করে ইনফরমেশনগুলো আপনার কাছে প্রোভাইড করবে। এবং এই ইমেলটা দেওয়ার জন্যই কিন্তু আপনার ইমেলে আমাদের এখানে প্রায় দুই মাসের মতো আমাদের আমাদের হয়ে আসলে ইমেল আপনাদেরকে সেন্ড করে বিভিন্ন ইনফরমেশন বিজনেস রিলেটেড সেন্ড করা হয়। প্রতিদিন দুইটা করেও যায়, তিনটা করেও যায়। অনেকে ভাবে যে আমাদের নাম দিয়ে সাইন করা, সো আমরা দিচ্ছি, বাট আমরা কিন্তু দিচ্ছি না। এগুলি হচ্ছিল এই যে আমাদের অটোমেশন, যেটার জন্য আমরা সবাই খুব ফ্রিডম ভাবে বিজনেসটাকে করতে পারছি, সেভাবে করা হচ্ছে।
হুম।
আর যদি আপনার কাছে ওয়েবিনারটিকে দেখার পরে আপনার মেন্টরের সাথে কথা বলার পরে আপনার মনে হয় যে আপনার কাছে বিজনেসটিতে নিয়ে একটু আগানো প্রয়োজন, সেক্ষেত্রে আপনি সেকেন্ড স্টেপসে যাবেন। সেকেন্ড স্টেপটা হচ্ছে হলো হান্ড্রেড ফর্টি নাইন ইউএসডি দিয়ে রেজিস্ট্রেশন করা। এখন অনেকে আসলে এই জায়গাটায় এসেই থেমে পড়ে, সেকেন্ড স্টেপসটাতেও যেতে চায় না এবং বিজনেস নিয়ে যে একটা ফুলফিল ইনফরমেশন সেটাও নিতে পারে না। তো তাদের মনে আসলে বিভিন্ন ভুল ধারণাও কাজ করে। তো আমাদের এই যে হান্ড্রেড ফর্টি নাইন, এটা কিন্তু রিফান্ডেবল মানি। আপনারা যত তারিখে রেজিস্ট্রেশন করবেন ঠিক পরের মাসে তত তারিখের ভিতরে আপনার যদি বিজনেস মডেলটিকে ভালো না লাগে, আপনি আপনার টাকাটাকে রিফান্ডে নিয়ে নেবেন, নিজে নিতে পারেন অথবা আপনার যে মেন্টর তাকে বলে সে আপনাকে রিফান্ড করে দিবে। এখন আমি বলি যে হান্ড্রেড ফর্টি নাইন কেন দিবেন, আবার এটা কেন আপনি রিফান্ডও নিয়ে নেবেন।
কারণ হচ্ছে হলো আপনি যে আপনার ধরেন যে ওয়েবিনারটাই কিন্তু এখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ দেখে না, শুধু বলে যে আপনারা একটু মুখে বলে দেন। একটা মাল্টিন্যাশনাল বিজনেস মডেল কারো পক্ষে এখানে মুখে বলা পসিবল না। যারা এই মডেলটিকে ক্রিয়েট করেছে তারা খুবই ইন্টেলিজেন্ট, তারা খুব চিন্তা ভাবনা করে এমনভাবে মডেলটিকে ক্রিয়েট করেছে যে যে ধরনের মানুষই মডেলটিকে দেখুক না কেন সে সেটা বুঝতে পারবে বিজনেসের ক্রাইটেরিয়াটা। আর আপনি যখন কোনো কিছু পে করে দেখতে যাবেন তখন সেটার মূল্য আপনার কাছে অনেক বেশি হবে। আপনি খুব গুরুত্ব সহকারে বিজনেস মডেলটিকে দেখবেন এবং আপনি সেখানে পাবেনটা কি এখন সেটা বলি। এই বিজনেস মডেলের জন্য ধরেন যে আমি একটি বিজনেস করব, এখন আমি যদি আপুর কাছে যাই, আমি আপু যতই ভালো বলুক আমার বিজনেসটা এত ভালো, আমার বিজনেসে এই ফেসিলিটি আছে সেই ফেসিলিটি আছে, আমি কেন ট্রাস্ট করবো আপুর কথায়, তাই না? তো আপনি কেন আমার কথায় ট্রাস্ট করবেন? আমি তো আমার জিনিসটাকে অনেক ভালো বলতেই পারি, এখন সেটা ভালো নাকি মন্দ, আমরা কি সঠিক বলতেছি না ভুল বলতেছি সেটা যাচাই করার দায়িত্বটা কার? অবশ্যই আপনার। আপনি লাইফ টাইমের জন্য একটি বিজনেস করতে আসছেন এখানে, এখন এই বিজনেস মডেলটা আপনার সাথে পারফেক্ট ভাবে যাচ্ছে কি না, এবং আপনি যে এখানে বিজনেসটা করবেন আপনার কমিশন প্যাটার্নটা কোথা থেকে আসবে, কত করে হবে।
হুম।
আমরা বলছি এখানে আমরা একটি কোম্পানির সাথে অ্যাফিলিয়েট হয়ে কাজ করছি, কোলাবোরেশনে কাজ করছি, আমরা কোন কোম্পানির সাথে অ্যাফিলিয়েট হয়ে কাজ করছি, সেই কোম্পানি এখানে বিজনেসের যে স্ট্রাকচারটাকে রেডি করা হয়েছে সেই স্ট্রাকচারটা আপনার ভালো লাগলো কিনা। এখানে যেহেতু একটি বিজনেস এবং এখানে প্রত্যেকটা মানুষের কথা মাথায় রেখে বিজনেস মডেলটিকে ক্রিয়েট করা, যে এখানে সবার আসলে ফাইন্যান্সিয়াল লেভেলটা একরকম হয় না আমাদের সোসাইটিতে, আমরা এক একজন এক একটা অ্যাঙ্গেল থেকে বিলং করি। তো এখানে বিজনেসে ইনভেস্টমেন্টের ক্রাইটেরিয়াটাও কিন্তু বিভিন্ন রকমের আছে। এখন আপনার সাথে আসলে কোনটা যাচ্ছে, সো এই যে সবকিছু প্লাস হচ্ছে হলো এখানে যে আপনা আমাদেরটা যে গ্লোবাল একটি কমিউনিটি আছে, সেখানেও আপনি গ্লোবাল কমিউনিটির আমাদের একটি প্রাইভেট গ্রুপ আছে, সেখানে আপনাকে অ্যাক্সেস দেওয়া হবে, আপনি তাদেরকে ইনকোয়ারি করতে পারেন। আমাদের বাংলাদেশি গ্রুপে অ্যাক্সেস দেওয়া হবে, সেটাকে আপনি অ্যানালাইসিস করতে পারেন। এই সব কিছু যাচাই বাছাই করার পরে এবং যখন আপনি জানবেন যে আমরা কোথায় অ্যাফিলিয়েট হয়ে কাজ করছি বা কি, আপনার হাতে কিন্তু হিউজ পরিমাণ সময়, এক মাস। আপনি এক মাসের মধ্যে আপনার কাছে এই যে মডেলটা বলতেছি এটা কিন্তু দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা করে প্রায় আটটা ভিডিও আছে। সে আটটা ভিডিওর মধ্যে একটা মানুষের ব্রেনে যত রকমের প্রশ্ন থাকতে পারে বিজনেস রিলেটেড, সকল প্রশ্নের অ্যান্সার ওইখানে আছে। এখন আপনি কতটুকু বুঝতে পেরেছেন, দেন দেখার পরে আপনার কতগুলি কোশ্চেন আছে সবগুলিকে আপনি মার্ক করবেন, আপনার মেন্টরকে জিজ্ঞেস করবেন, অথবা আপনার কোচ আছে, আপনি যখন কোচিং কল করবেন উনি আপনাকে ফুল গাইডলাইন দিয়ে দিবেন।
এই গেল সেকেন্ড স্টেপসের পার্ট। এখন বিজনেসের মডেল ভালো লাগলে আপনি সামনে আগাবেন, ভালো না লাগলে আপনি রিফান্ডে নেবেন। যদি ভালো লাগে তখন, যদি ভালো লাগে তখন আপনি আমাদের কোচিং কল ডান করবেন। আমাদের এখানে কোচ হওয়ার একটা ক্রাইটেরিয়া আছে। সো সেই কোচ হচ্ছে আপনাকে এক্সপ্লেইন করবে যে বিজনেসটা মানে আপনার এখানে কোন, আপনি তার সাথে শেয়ার করবেন আপনার যদি কোথাও কোনো প্রবলেম থাকে বা আপু আমি এটা বুঝতে পারছি না, আমার জন্য কোনটা বেস্ট হয়, সে আপনাকে সাজেস্ট করবে। সেই কোচিং কল শেষ হওয়ার পরে তারপর আপনার পেপার ওয়ার্ক হতে শুরু করে আপনাকে ফুল গাইড করে, যেটা আমরা বলি যে আমরা এখানে মেন্টরিংও করি, শুধু অ্যাডভার্টাইজিং কিন্তু আমরা করি না।
হুম।
আমরা অ্যাজ এ মেন্টর, তারপরে হচ্ছে আমরা বলতে গেলাম একজন এন্টারপ্রেনার্স হিসেবে আমরা কাজ করছি, বাট যারা নিউ আছে তাদেরকে আমরা গাইড করছি। তো তার পরবর্তী
হ্যাঁ আপু, হ্যাঁ, এ- এ- এটা বলে, এটা অনেকে বলে যে আপু তোমরা যে বিজনেস করো তোমাদের কাজটা কি, এই কাজটার ভিতরে আমাদের এই এগুলো পড়ে।
হ্যাঁ আপু, আমাদের কাজই হচ্ছিল এই দুটো। একটি হচ্ছিল আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে ইউজ করে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আমাদের প্ল্যাটফর্মটিকে প্রমোট করে।
হুম,
এখন সেই প্ল্যাটফর্ম মানে সেই যে সোশ্যাল মিডিয়াটা আপনার কাছে কোনটা সুইটেবল সেটা আপনি অবশ্যই নিজেরটা নিজে চুজ করবেন, দেন সেটার মাধ্যমে হচ্ছে আপনি করবেন। আর এই প্রসেসিং গুলি ফুলফিল করার পরে যে মানুষটা বিজনেসটাকে স্টার্ট করতে যাবে তাকে হচ্ছে পেপার ওয়ার্ক করতে শুরু করে লাইফ টাইম গাইডলাইন করা। এখন অনেকে বলতে পারেন যে আপনি কি এতটা ভালো পারেন না? আমি এতটা ভালো পারি না, বাট আপনি হয়তো বা অন্য দিক দিয়ে খুব ভালো পারেন, আপনার জবের দিক দিয়ে হোক সব দিক দিয়ে, বাট আমার বিজনেস মডেলটা আপনার জন্য নতুন। আমি আপনার এক মাস, দুই মাস, চার মাস, ছয় মাস আগে হলেও বিজনেসটিতে এন্ট্রি করেছি, তো আমার প্রসেসে আমি যতটুকু জানবো সেখানে আপনি জিরো। সেই জায়গা থেকে আমি আপনাকে হেল্প করব। অ্যান্ড শুধু আমি না, একজন মেন্টর যে জিনিসটা জানবে না, তার কোচ আছে, তার কমিউনিটি আছে, এখানে ফুল একটা কমিউনিটি সবাইকে হেল্প করে। শুধু যে বাঙালি কমিউনিটি তা কিন্তু না, যে কোনো প্রবলেমে যদি সে গ্লোবাল কমিউনিটিতেও একটি এস এম এস করা হয়, তারাও কিন্তু এখানে হেল্পের হ্যান্ডটা মানে বাড়িয়ে দিচ্ছে আমাদের জন্য।
হুম।
সো এখানে আসলে আপু আমাদের মেইন কাজ এই দুটোই, মেন্টরিং এবং অ্যাডভার্টাইজিং করা।
আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছো। আর আপু উম, আরেকটা প্রশ্ন যে উম, এই বিজনেসের কি কি সুযোগ সুবিধা আছে, মানুষ কেন এখানে যাবে, এটা যদি একটু ক্লিয়ার করতা।
Thank you আপু। আসলে আমরা তো যে কোনো কাজ করার আগে এই হচ্ছে হলো সুবিধাটাকে খুঁজি, তাই না? তো সুযোগ সুবিধা যদি আমি বলি, আসলে সুবিধা অসুবিধা এটা সম্পূর্ণ আমার মনে হয় আমাদের দেখার মানসিকতা, কথা বলে না যে দেখার নজরিয়া, যে এখন আপনি আসলে কোন জিনিসটাকে কোন অ্যাঙ্গেলে দেখবেন এটা ডিপেন্ড করে আপনার উপরে।
রাইট।
তো আমার মনে হয় না যে আমাদের বিজনেসে অসুবিধা বলে কিছু আছে, কারণ আমার কাছে মনে হয় না, তো আমি কি বলবো। বাট তারপরও যখন আপনারা মডেল দেখবেন তখন তো আপনারা নিজেরাই ডিসাইড করতে পারবেন যে এখানে আমার অসুবিধাটা কি সুবিধাটা কি। তো আমি যদি আমার এখানে সুবিধাটা যদি আমি আপনাদেরকে তুলে ধরি, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে টাইম ফ্লেক্সিবিলিটির যে ব্যাপারটা, এটা হচ্ছে হলো আমাদের বিজনেসের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মানুষের জন্য সুবিধা। কারণ এই টাইম ফ্লেক্সিবিলিটির জন্যই কিন্তু মানুষ এই বিজনেসটিকে চুজ করেছে। যারা আছে অলরেডি বা নেক্সটে যারা আসবে, আমার মনে হয় প্রতিটা মানুষেরই এটা প্লাস হচ্ছে হলো আমাদের এখানে product selling, shipping, accounting, product refund, return যা আছে সবকিছু কিন্তু আমাদের বিহাইন্ড করছে। আমরা এই হেভি পার্টগুলো করছি না। এটা আরেকটা প্লাস পয়েন্ট। আমাদের এখানে আমাদের কোনো বস নেই, আমরা আমাদের নিজেদের টাইম টেবিল অনুযায়ী, নিজেদের শিডিউল অনুযায়ী নিজেরা কাজ করছি।
হুম।
এটা একটা plus point. As a Muslim হিসেবে আমরা সবসময় হালাল জিনিসটাকে খুঁজি। হতে পারে অনেকে নিজেদের পার্সোনাল লাইফে ততটা হালাল নাও হতে পারে, সে যেটা আর্ন করছে সেটাও হালাল নাও হতে পারে, বাট কোনো কিছু জানতে চাওয়ার আগে তখন সেটা অবশ্যই এই কোশ্চেনটা আসে যে হালাল কিনা। আমাদের বিজনেসটা আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং লিগেল একটি বিজনেস। এটা পুরো বিশ্বে প্রায় এখন ছাব্বিশটা দেশে তেতাল্লিশটা ছেচল্লিশটা ব্রাঞ্চেরও বেশি আছে এখন। তো সেক্ষেত্রে গভর্নমেন্ট অনুমোদিত বিজনেস, যেখানে গভর্নমেন্ট, হ্যাঁ অনেকে আবার এটাও বলে যে গভর সরকার তো আসলে অ্যালকোহলকেও হচ্ছে হলো অনুমতি দিয়ে দেয়। তো আমাদের বিজনেস মডেলটা আপনারা যখন দেখবেন তখনই বুঝতে পারবেন ইসলামের নীতি অনুযায়ী, বিধিনিষেধ অনুযায়ী আমাদেরকে যে জিনিসগুলোকে আসলে হারাম বলে গণ্য করা হয়েছে, অ্যাকচুয়ালি তো আমরা সেটাকে হারাম মানবো। আর তার বাইরে যদি হয়ে থাকে যেটা আসলে হারামের কোনো সেক্টরই পড়ে না, সেক্ষেত্রে এটাকে তো হারাম মানা যাবে না। তো সেই দিকের বিবেচনা করলে, এবং আপনারা যখন সেকেন্ড স্টেপসে যাবেন সেখানেও কিন্তু লেখা আছে আমাদের একদম হালাল আরবি অক্ষর দিয়ে লেখা আছে হালাল, এবং কেন হালাল সেটাও কিন্তু এখানে লেখা আছে। তো আমরা মুসলিম হিসেবে হালাল খুঁজি, সেক্ষেত্রে এখানে বিজনেসটা হালাল।
হুম।
মানে এখানে আসলে ফেসিলিটি আচ্ছা, আরেকটা ফেসিলিটি যেটা আমার ভালো লাগার মধ্যে বেশ ভালো কাজ করেছিল বিজনেসটাতে আসার জন্য, সেটা হচ্ছে হলো যে আমি একটা কথা যখন জানতে পারলাম যে এই বিজনেসটা হচ্ছে হলো আমাদের নর্মালি যেরকম হয় আমরা একটা জায়গা জমি যাই কিনে না কেন, এটা ফিউচার আমাদের সন্তানদেরকে ট্রান্সফার করার একটা অপশন থাকে। আমাদের এই বিজনেসটা কিন্তু সেম, আমরা বিজনেসটাকে রান করছি মা বাবা হিসেবে শুরু করেছি, বাট আমার এই বিজনেসটাকে আমার বাচ্চার যখন এইটিন প্লাস হয়ে যাবে, সে যদি আমার বিজনেসটাকে হ্যান্ডেল করতে চায়, সে আমার বিজনেসটার উত্তরাধিকার হিসেবে পাবে। অথবা হয় না মা বাবার বয়স হয়ে গেল, সে কোনো সময় করতে চাচ্ছে না বা সে মারা গেল, বাট আমাদের এই বিজনেসটা মানে সেই সময়টাতে যে কোনো টাইমে চাইলে আমাদের সন্তানরা বা সন্তানদেরকে তো আমরা মূলত দিয়ে থাকি। মোট কথা হচ্ছিল এটা আপনি যে কাউকে আপনার উত্তরাধিকার হিসেবেও দিতে পারবেন। এবং হচ্ছে হলো আমরা জিরো থেকে শুরু করেছি, আমরা যে সেক্টরটাতে যেয়ে আটকে যাব, আমাদের বিজনেস লেভেলটাতে, সেখান থেকে আবার আমাদের বাচ্চারাও বিজনেসটাকে স্টার্ট করতে পারবে। এটা আমার মনে হয় মানে এক হচ্ছে হলো টাইম ফ্লেক্সিবিলিটি, হালাল আছে এখানে।
হুম।
আমি আমার নিজের সময় স সুযোগ অনুযায়ী করতে পারছি। আমার ভবিষ্যতে আমার বাচ্চাদেরকে আমি এটা ট্রান্সফার করতে পারছি। তো আপু আমার আসলে হ্যাঁ আপু, এটা একটা সাইড হাসেল, প্যাসিভ ইনকাম যারা হচ্ছে হলো যে আ একটি ফুল টাইম করছে বাট সেখানে প্যাসিভ ইনকামটা করতে গেলে তাদেরকে ফিজিক্যালি টাইম দিতে হচ্ছে কিন্তু এখানে দিতে হচ্ছে না।
প্যাসিভ ইনকাম। ইনকাম তো এখানে। হুম।
এখানে সে তার ফ্রি টাইমটাকে ইউস করে করতে পারছে।
হুম।
তো আমার মতে আপু এখানে অসুবিধাটা আমি আসলে তেমন কিছুই দেখি না। আমি শুরুতেই বলেছি যে সুবিধা অসুবিধা সম্পূর্ণ ডিপেন্ড করে আমাদের উপরে। যারা নেগেটিভ পিপল তারা আসলে অনেক কিছুই নেগেটিভ দেখে। আর আমরা যদি পজিটিভলি দেখি তাহলে আসলে আমাদের কাছে সবকিছুই পজিটিভ হয় আপু।
রাইট। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ যে খুব সুন্দরভাবে আমাদের বিজনেসের প্ল্যাটফর্মটাকে বুঝিয়ে দিলা। ধন্যবাদ আপু। উম আজকে আমরা এই পর্যন্তই রাখবো। আ তাহলে আমি সবাইকে হুম, বিদায় জানিয়ে আমাদের লাইভটাকে শেষ করছি। সবাই ভালো থাকবেন। যারা পরে দেখবেন লাইভটা শেয়ার আ লা উম কমেন্টস করে যাবেন। আ তাহলে আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।